আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমার ছাদে মিশরীয় ফাওমি মুরগি পালন। এই হচ্ছে নেট, এভাবে রাখছি। আর এখানে আমি এদেরকে এভাবে থাকতে দিছি। তো ভেতরে ঢুকি, সকালে এদেরকে এভাবে রাখছি, এই গেটটা খুলে রাত্রের বেলা এই গেটটা আটকাই দিই। এর ভেতরে আর কি মুরগিগুলা থাকে, আর এইখানে ওরা খায় সারাদিন। তো ভেতরে যাই, এ হচ্ছে আমার ঘর। এই ঘরের ভিতরে রাত্রে ওরা থাকে। এই জানালাটা আমি খুলে দিই, শীতের মধ্যে আটকায় রাখছি। তো এইখানে ওদেরকে এভাবে খাইতে দিই, এই কেনারে এভাবে দিই। আর দুইটা খাবারের পাত্র আছে, মানে কয়েক জায়গায় দিই যাতে ওরা মারামারি না করে এবং সুন্দরভাবে খায়। তো আজকে সকালবেলা আমি গেছিলাম একটা কাজে, ডিম পাড়ার কথা, ওদেরকে এই দুইটা দিছি ডিম পাড়ার জন্য। তো এটা আর কি ডিম পাড়ার জায়গা। আলহামদুলিল্লাহ 6টা ডিম পারছে, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে মিশরীয় ফাওমি মুরগির ডিম। তো ডিমের সাইজগুলা মোটামুটি ভালো। এটা হচ্ছে অনেক বড়, এভারেজ আর কি, কয়েকটা একটু বড় হয়, আর ম্যাক্সিমামগুলো এভারেজ সাইজ হয়, বেশি একটা ছোট হয় না। তো এদেরকে আমি এই ডিমগুলো এখন একটু সরাই দিব, যাতে মানে এইখানে রাখতে নাই। সরাই দেওয়ার পর এদেরকে আমি খাইতে দিব দুপুরের খাবার আর কি। এই পাশে আরও একটা মুরগি আছে ডিম পাড়ার জন্য। এটা হচ্ছে আমার একটা মাত্র দেশাল মুরগি, এর মধ্যেও ডিম পারে। এখানে দুইটা, মাশাআল্লাহ, এই দুটো ফাওমি মুরগি, কারণ আমার একটা মাত্র দেশাল যেটা কুচো হয়ে গেছে। তো ডিমগুলো আমি একটু সাইডে রাখি, সাইডে রেখে এদেরকে দুপুরের খাবার দিব। এই আগের 6টা আর এই দুইটা 8টা, আলহামদুলিল্লাহ। এদেরকে হচ্ছে এইভাবে খেতে দিচ্ছি। দেখেন এরা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
এদেরকে হচ্ছে বিভক্ত করে দিছি কয়েকটা জায়গায়। এখানে মাখাইছি এটাই, ওই থালে দিছি কয়টা, তারপর আবার আছে কিছু একটু ছোট, ওদেরকে দিছি আপনার হচ্ছে এইখানে দিছি, এখানে দিছি, ওইখানে দিছি, সব জায়গায় আর কি একটু একটু করে দিছি, যাতে ওরা সব জায়গা থেকে খাইতে পারে। তো এইগুলো হচ্ছে আমার একটু বড় মুরগি, যেগুলো রানিং ডিম পারতেছে। এখানে 12টা আছে হচ্ছে আপনার ফাওমি, একটা দেশি আর একটা মোরগ, আর ওইখানে আছে হলো 7টা, 7টা আছে একটু ছোট, ওইগুলো 1 মাস পরে ডিম পারবে। তো সবগুলোকে আমি অ্যাডজাস্ট করে দিছি। আর এদেরকে খাওয়াচ্ছি হচ্ছে হলো লেয়ার 1-1। সবাইকে একই খাবার দিচ্ছি, কারণ ওইগুলোও ডিম পারবে 1 মাস পরে, তো আগে থেকেই দিচ্ছি। আগে ওদেরকে শুধু ভুট্টা খাওয়াতাম। তো এই হচ্ছে আমার ছাদে মুরগি পালন, 20টা মুরগির আদ্যপান্ত, মানে একদিনের আর কি কাজ, যেটা এটা সকালে খুলে দিই, বিকালে বন্ধ করে দিই, 3টা লাইট জ্বালাই। এ হচ্ছে অল্প পরিসরে মাত্র 20টা। আর এ হচ্ছে আমার সকালে আমি একটু বাইরে গেছিলাম, পরে এসে দেখি 8টা ডিম পারছে। এটা হচ্ছে 12টা মুরগির মধ্যে একটা হচ্ছে দেশি, মোট হচ্ছে দেশিটা হচ্ছে কুচা হয়ে গেছে। আর যে 11টা মুরগি, 11টার ভিতরে 9টা, 8টা, 9টা, 10টা এরকম ডিম পারে। মানে আমি ম্যাক্সিমাম সময় 8টা 9টা পাই, এরকম পাই। তো সবাই আমার জন্য দোয়া করবেন, যেন আমি এই 20টা নিয়ে সফল হইতে পারি। তারপরে 100টা পালার চিন্তা আছে।